প্রিয় দর্শক, HS Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ফুরফুরা শরীফ, ঠিক দাদা হুজুরের মাজারের সামনে এখানে উপস্থিত। এইখানে ফুরফুরা শরীফে আজকে আমি এসেছি ঐতিহাসিক ইসালে সওয়াবের উদ্দেশ্য করে। এখানে একাধিক পীরজাদারা মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
দেখুন, এটা তো নতুন করে নয়, দীর্ঘদিন হয়ে আসছে, ঐতিহাসিক জায়গা। এখানে যে সংখ্যায় মানুষ আছে সেই সংখ্যায় পরিষেবা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সেই অর্থে হয় না, কিন্তু এখানে যারা আসেন তীর্থযাত্রীরা, যে যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন, শান্তিপূর্ণভাবে তারা আসেন, শান্তিপূর্ণভাবে ফিরে যায়। এবারও তারা আসছেন, ফিরে যাবেন। আর এই জলসার একটা মহত্ব কি, এখানে শুধুমাত্র মুসলিম সমাজের নয়, ভিন্ন ধর্মের মানুষজন এই ঐতিহাসিক ২১, ২২, ২৩ ফাল্গুন জলসাতে আসে।
ঐতিহাসিক ইসালে সওয়াব মহাসমারোহে অনুষ্ঠিত হতে চলেছে ২১, ২২, ২৩শে ফাল্গুন, কি বলবেন?
আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, আজকে আমাদের মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ইসালে সওয়াবের প্রথম দিন। তো মাশাল্লাহ, দেশ বিদেশ থেকে বহু মানুষ আজকে এখানে এসেছে, এসে পৌঁছেছে। মানুষের ঢল নেমেছে বললে ভুল হবে না। আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এবং বাঁকুড়া, মেদিনীপুর, এইভাবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আমাদের হুগলি, হাওড়া, সব জায়গা থেকে মেদিনীপুর মানুষ এসেছে। এসে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করছে। এখানে 6 থাম বিশিষ্ট দরবার শরীফ দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, সেই দরবার শরীফে বাদ মাগরিব জিকির আজকার করেছে। মানুষ এখন জামাতের জন্যই ব্যস্ত হয়ে আছে। এখনই ঈশার জামাত হবে, আমরাও জামাতে নামাজ পড়ব। তো কথা হচ্ছে যে আমাদের সংগঠন সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবেন নাকি?
বাংলা কি পদক্ষেপ নিয়েছে ইসালে সওয়াবের ক্ষেত্রে?
হ্যাঁ, আমি কালকেও বলেছি, আমাদের প্রত্যেক বছরই, আজকে থেকে না, আমাদের প্রায় 30 বছরের বেশি আমাদের মানে দাদা থেকে ইন্তেকাল করার পরে পুনর্জীবিত যে করা হয়েছিল, তারপরে 30 বছরের বেশি হয়ে গেছে জমিয়তুল উলামা বাংলা। তো আমরা এই 30 বছর 32 বছর ধরেই আমরা এই ইসালে সওয়াবে আমরা খেদমত করছি। তাহাফুজের দিন খেদমত কালকের ওপরে সারা বাংলায় আমাদের কাজ চলে। আর ইসালে সওয়াবে সেই ম্যানিফেস্টকে সামনে রেখে এখানে আগত যত মেহমান আসে, মেহমানদের আপনার পরিষেবা কীভাবে দেওয়া যায়, আমাদের এখানে মেডিকেল ক্যাম্পটার মাধ্যমে সবথেকে বেশি আমাদের খেদমত হয়। এখানে হাজার হাজার টাকার ওষুধ আমরা ফ্রি অফ কস্ট আমরা মানুষকে দিই।
এখানে আমাদের 4-5 জন মানে MBBS doctor সবসময় থাকেন এবং এখনও আমাদের সঙ্গে ডাক্তার কামাল উদ্দিন সাহেব আছেন, উনি আপনার কলকাতায় হসপিটালে উনি ইয়ে করেন, ডায়মন্ড হারবার। তো এরকম সব মানে পাশ করা বড় বড় ডাক্তার এখানে থাকে, সব পার্ট টাইম 3 দিন ধরে মানে ইয়ে করে আর কি, রোটেশন হয়। হ্যাঁ, আমাদের অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স রেখেছি, বেড টেড সব রেখেছি এবং মানুষকে সারা দিন রাত সবসময় ওই শরবত খাওয়ানো হচ্ছে, কফি টফি চা টা খাওয়ানো হচ্ছে, আরও বিভিন্ন রকম মানুষের মাজারে যায় সুষ্ঠুভাবে জিয়ারত করতে পারে, পকেট মার আছে এবং যাতায়াত করার যে রাস্তা ব্যবস্থা, এরকম বিভিন্ন রকম কর্মসূচি তাদেরকে আমরা দিয়েছি। কালকে আমি মিলাদ পড়ে দোয়া করে আমি ওদেরকে সব আমরা আর কি জমির থেকে আমরা ওদের ডিউটি ভাগ করে দিয়েছি, আল্লাহর রহমতে খেদমত করছে। তো চ্যানেলের মাধ্যমে মানে সকল মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে যারা দেখছেন এবং যারা দাদা হুজুর কেবলার অনুগামী অনুসারী যারা এসেছেন, সকলকে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই, সালাম জানাই এবং সকলকে আহ্বান করি, সকলকে দাওয়াত করি। আরও দুদিন আমাদের ইসালে সওয়াব হবে, সকলে যেন আসেন, এসে এখান থেকে রুহানি ফয়েজ জাহিরি বাতিনি এলেম এখান থেকে শিক্ষা করে যাক, রুহানি ফয়েজ নিয়ে যাক দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি।
লাখো লাখো মানুষের জমায়েত, কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এই ঐতিহাসিক ইসালে সওয়াব ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আলা হজরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন। এই ইসালে সওয়াব আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা নিজের পীরের নামে, বাপের নামে নয়, কুল মোমেন মোমেনাতের নামে এই ইসালে সওয়াব করে গেছেন। সেই ভাবে এখন পর্যন্ত, আজ পর্যন্ত আমাদের ইসালে সওয়াব চলছে, আগামীতে ইনশাল্লাহ চলবে এবং এই ইসালে সওয়াব কেয়ামত পর্যন্ত জারি থাকবে ইনশাল্লাহ। এবং আজকে আসাম, বাংলাদেশ, ত্রিপুরা শুরু করে এবং মালদা, মুর্শিদাবাদ থেকে সারা বেঙ্গল, বাংলা থেকে এবার এপার ওপার বাংলার মানুষ, আসামের মানুষ, বহু মানুষ এসছেন সেই পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের স্মৃতিটাকে ধরে রাখার জন্য। তারই জন্য আজকে আমাদের রাজ্য সরকার আমাদের জন্য অনেকটাই করেছেন, যে তারা পানি থেকে শুরু করে যতটুকু আমাদের জায়গা, ততটুকু জায়গার মধ্যে যতটুকু প্রয়োজন করার চেষ্টা করেছে। তার মধ্যে আমরা যে পীর পরিবারের যারা আমরা আছি, আমরাও চেষ্টা করছি দেখেন, লক্ষ লক্ষ মানুষের সেবা দেওয়া কিন্তু খুব কঠিন। তার মধ্য থেকেও কিছু আমরা দিয়ে মানুষকে কিছু আশ্বস্ত করছি। আমরা কিছু পানি দিই, বন্টন করি, বিস্কুট বন্টন করি এবং এই রাত্রিরে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মেহমানদের জন্য আমরা প্রত্যেকটা দরবার থেকে কিছু না কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। এইভাবে আমাদের পরম্পরা চলে আসছে। দাদাজানরা ছিলেন, আমার বাপ চাচারা ছিলেন, এখন আমরা পড়েছি, আমরাও করে যাচ্ছি। এবং আজকে আপনাদের আছেন এবং লাখো লাখো মুসলিম তীর্থভূমি তীর্থস্থানে যারা আসছেন এবং সর্বজাতির মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে মোবারকবাদ জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যারা আসবেন সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি, যারা আসছেন খবরদার মাথায়, যারা মোটরসাইকেল আসবেন হেলমেট মাথায় নেবেন, গাড়ির কাগজপত্র ঠিক রাখবেন এবং চার চাকা করে যারা আসছেন খবরদার ফুরফুরা শরীফ বলে লিখে নিয়ে গাড়ির কাগজপত্র ঠিক নেই, খবরদার ওইভাবে কেউ আসবেন না এবং প্রশাসনের সঙ্গে ভদ্রতা বজায় রেখে আসবেন। এতে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির নাম আরও আপনাদের দ্বারা আরও একটা উঁচুতে যাবে ইনশাল্লাহ, এটাই আশা রাখছি। আল্লাহ হাফেজ।
নিজ হাতে প্রতিষ্ঠিত যে ইসালের সব, তা লাখো লাখো মানুষের জমায়েত, কি বলবেন?
মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত, তিনি নিজে হাতে এই জলসাটা করেছিলেন, মাত্র 1.25 গ্রাম খেজুর দিয়ে উনি করেছিলেন। যাই হোক, এরপরে আস্তে দিকে দিকে বাংলার বিভিন্ন জায়গায় তার চেষ্টায় প্রচেষ্টাতে আজ আমরা লক্ষ লক্ষ মানুষ এখানে সমাবেত হয়ে থাকে। এখানে একটাই উদ্দেশ্য, দিনের তালিম শিক্ষার জন্য, দিন শিক্ষার জন্য, ইসলামকে বোঝার জন্য মানুষরা হাজার হাজার মানুষরা ছুটে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। এরপরে আমরা যথেষ্ট তাদের সেবা করার চেষ্টা করে থাকি। এবছর সরকারের তরফ থেকে কিছুটা চেষ্টা করার চেষ্টা করেছে প্রত্যেক বছরের ন্যায়, এই আর কি। আর কি
ভাইজান, মূলত এখানে মানুষ কেন আসে, এত মানুষের জমায়েত নিয়ে কি বলবেন?
আপনাকে আগেই বললাম, দিন শিক্ষার জন্য, এলেম শিক্ষার জন্য, জ্ঞান অর্জন করার জন্য এখানে আসে। এরপর মুজাদ্দিদ দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যদি তোমাদের মসলামতকভাবে কোনো মধ্যে মনোঐক্য লাগে, মানে আপনার সেখান থেকে এখানে এসে সংশোধন করে নেবে। এভাবে করে তালিম নিয়ে এখান থেকে মানুষরা জিকির আজকার করে, তালিম নেয়। মূল উদ্দেশ্য হচ্ছে তালিম নেওয়াটা।
এই যে এত লোকের সমাগম প্লাস রাজ্য সরকারের যে ভূমিকা, রাজ্য সরকারের যে ভূমিকা নিয়ে আপনি কি বলবেন? যে কাজকর্ম যা করেছে সেই নিয়ে কি বলবেন?
রাজ্য সরকার মোটামুটি এখানে পানির ব্যবস্থা করেছে, এরপরে বিস্কুটের ব্যবস্থা করেছে, এরপরে পুলিশ প্রশাসন দিয়ে ব্যবস্থা করেছে। এটা আমাদের জন্য যথেষ্ট না, এর থেকে যদি আরও ভালো করে, তা ভালো পরিষেবা দিলে মানুষরা খুব সুন্দরভাবে আসতে পারে, সহযোগিতা করলে মানুষদের সুবিধা হয় বিভিন্ন ক্ষেত্রে।
আগত অতিথিদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমরা অযথা সময় নষ্ট না করব, যেহেতু আমরা একটা নেক উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছি, জিকির আজকার করব, তালিম নেব। আমরা অযথা সময়কে নষ্ট করব না, যতটা পারবো সময়টা কাজে লাগানোর জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালের সওয়াব অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুজাদ্দিদে জামান ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত ইসালে সওয়াব এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটা জমায়েতের ক্ষেত্র এটা। যে ইসালে সওয়াব ফুরফুরা শরীফের প্রাণ পুরুষ, যাকে নিয়ে এই ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে 250 গ্রাম বাতাসা দিয়ে এই ইসালে সওয়াবের সূচনা করেছিলেন। 3 দিন ইসালে সওয়াবে প্রায় 50 থেকে 60 লক্ষ মানুষের ঘোরাফেরা, আনাগোনা। মূলত এখানে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের ভক্তরা আসেন এমনটা নয়, সব মত এবং অন্য ধর্মের মানুষরাও এখানে আসেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের দোয়া নিতে। যারা ফুরফুরা শরীফের অনুগামী অনুসারী, তারা এই 3 দিন ফুরফুরা শরীফে এসে তাদের আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হিসাবে তারা গ্রহণ করে তারা আত্মশুদ্ধির জন্য এখানে আসেন এবং এই 3 দিন তারা বাদ মাগরিব এবং বাদ ফজর জেকেরের মাহফিলে বসে নিজের অন্তরকে শুদ্ধিকরণের মধ্য দিয়ে আগামী একটি বছর যাতে সুন্দরভাবে, সাবলীলভাবে এবং সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের হুকুম মোতাবেক জীবনযাপন করতে পারে, তার একটা নিয়ত, তার একটা মনের মধ্যে জোর নিয়ে তারা আবার এখান থেকে ফিরে যায়।
এই এত লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেখানে রাজ্য সরকারের ভূমিকায় আপনি কি বলবেন?
লক্ষ লক্ষ মানুষের সমাগমে রাজ্য সরকার যেভাবে ব্যবস্থাপনা নেয়, মনে হয় নিয়েছেন। ফুরফুরা শরীফ উন্নয়ন বোর্ড আছে, কিন্তু বোর্ডের কি আছে আমরা জানি না যদিও, তবে চারিদিকে তো লাইট ফাইট দেখছি। এখন এগুলো সরকার থেকে দিয়েছে নাকি কেউ ব্যক্তিগতভাবে লাগিয়েছে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। আর ফুরফুরা উন্নয়ন পরিষদের কি কাজ, কেন হয়েছে, কী জন্য হয়েছে, এটাও আমরা সঠিকভাবে আমাদের কাছে পরিষ্কার নয়।